যারা দীর্ঘ সাত বছর কাজের মাধ্যমে, বিশেষ করে আমার মা ও বোনেরা, আমি তাদের কাছাকাছি পৌঁছে যেতে পেরেছি। আমি তাদের যেখানেই যাচ্ছি সেখানেই আমার মা বোনদের ভালোবাসায় সিক্ত হয়েছি। কারণ আপনারা জানেন, বিগত সাত বছরে এসআর সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে আমরা চল্লিশ হাজার মানুষের চোখের চিকিৎসা সহ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ লক্ষ মানুষের কোনো না কোনো উপকারে এসেছি। আমরা বিগত পাঁচ বছরে সাত বছরে মানুষের যে পাঁচটি মৌলিক চাহিদা, প্রতিটি চাহিদাকে সামনে রেখে করোনা করোনার দুর্যোগে দুর্ভোগেও আমরা মানুষের পাশে দাঁড়িয়েছিলাম। যখন এখন আমাদের সব বড় জাতীয় নেতারা বিভিন্ন দেশে বিদেশে আত্মগোপনে ছিল, তখন আমরা পাশে ছিলাম। আমরা তখন রাস্তায় রাস্তায় ট্রাকে করে তৈরি করা খাদ্য বিতরণ করেছিলাম এই বরিশাল নগরীতে। আমি এসআর সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে যত কাজ করেছি সম্পূর্ণ আমার নিজস্ব অর্থায়নে করেছি। আপনাদের আমি বলতে চাই, যদি আমি যেহেতু একজন প্রার্থী হিসেবে দল মত নির্বিশেষে স্বতন্ত্র প্রার্থী, আগামী সাত তারিখে জাতীয় সংসদ নির্বাচনে ট্রাক মার্কার প্রার্থী, আমি অত্র এলাকার স্থানীয় প্রার্থী, আমার বাড়ি চরবাড়ি ইউনিয়নের পাটনা গ্রামের, আমি কোনো বহিরাগত নয়। উনিশশো সাতানব্বই সনে এহতেশামুল হক নাসিম বিশ্বাসের মৃত্যুর পরে বরিশাল সদর আসনে কোন স্থানীয় প্রার্থীকে নির্বাচিত করা হয় নাই, যার কারণে বরিশালের আপামর লোকের কোনো ভাগ্যর উন্নয়ন হয় নাই। আমরা দেখেছি গত পাঁচ বছরে যে প্রার্থী তার পূর্বে নির্বাচনের পূর্বে আমার কাছ থেকে আর্থিক সুযোগ সুবিধা নিয়ে তার নির্বাচন পরিচালনা করেছিল, সেই প্রার্থীর এখন আমেরিকা থেকে বিভিন্ন জায়গায় বাড়ি কারি কারি অর্থের সরাসরি। আমি আপনাদের বলতে চাই, আমি ব্যবসা করি, ও ছোটবেলা থেকেই আমি ব্যবসা করি। আমি সব সময় আমার ব্যবসার একটি বৃহৎ অংশ মানুষের কল্যাণে ব্যয় করেছি। আপনাদের যাদের ছেলেমেয়েরা লেখাপড়া করে, আমি প্রায় বিশ হাজার ছাত্র ছাত্রীকে বিভিন্নভাবে আর্থিক সুবিধা দিয়েছিলাম, তার প্রমাণ এ জায়গায় অনেকেই আছেন। আমি আমি প্রচারে নয়, কাজে বিশ্বাসী। আমরা গত পাঁচ বছরে দেখেছি অত্র এলাকার যিনি সংসদ সদস্য, তার মাধ্যমে কিন্তু মুষ্টিমেয় ব্যক্তি ব্যক্তির নিজের ভাগ্যের উন্নয়ন হয়েছে, তারা আঙুল ফুলে কলা গাছ হয়েছে। দলীয় নেতাকর্মী থেকে সাধারণ মানুষের কোনো ভাগ্য উন্নয়ন হয় নাই। আমি কথা দিচ্ছি, যদি আপনাদের ভোটে আমি ট্রাক মার্কায় সাত তারিখে নির্বাচিত হতে পারি, দল মত নির্বিশেষে যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর রাজনীতি করে জীবনে কিছু পান নাই, সকল দল মত নির্বিশেষে সকলের ভাগ্য উন্নয়ন করা হবে ইনশাআল্লাহ। আমি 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 আল্লাহকে হাজির নাজির জেনে সামনে মাগরিবের আজান তার সামনে রেখে আমি কথা দিচ্ছি। আমি বরিশালবাসীকে দিতে এসেছি, নেওয়ার কিছু নেই। আমি জনপ্রতিনিধি হওয়ার জন্য আসি নাই। আমি যখন কাজ শুরু করেছিলাম তখন কাজের মাধ্যমেই আপনারা আমাকে জনপ্রতিনিধি নির্বাচিত করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা অবাক হবেন, দশটি ইউনিয়নে যারা ভোটার আছে তার শতকরা আশি পার্সেন্টের বেশিও তারা আমাকে সমর্থন জানিয়েছেন। আমি যখন যে ইউনিয়নে গিয়েছি হাজার হাজার নারী পুরুষ আমার সবাই অংশগ্রহণ করেছেন। আমার মনে হয় প্রতি এলাকায় শতকরা নব্বই থেকে পঁচানব্বই ভাগ নারী মা ও বোনেরা আমার সাথে আছেন। আমি আপনাদের ভালোবাসার প্রতিদান দিতে চাই। যদি আপনারা আমাকে নির্বাচিত করেন, আমি আজীবন আমৃত্যু আপনাদের প্রতিদান দেব। মানুষের বাঁচার জন্য যতটুকু দরকার আল্লাহ তাআলা আমাকে সব দিয়েছেন। আমি একদিন মৃত্যু পরকালে চলে যাব, কিন্তু আমি এমন কোন এমন কিছু কর্ম রেখে যেতে চাই যে কর্মের মাধ্যমে আপনাদের আপনাদের ছেলে মেয়ের আত্মায় কাছে আমি আমার অবস্থানটা নিয়ে যেতে পারি। আমি এমন কিছু কাজ করেছি, আমি ঋণ করে কাজ করেছি, পরবর্তীতে ঋণ পরিশোধ করেছি। আমরা লাস্ট গত কয়েকদিন আছে এইচএসসি পরীক্ষার্থীর প্রায় তিন হাজার ক্যান্ডিডেটের মাঝে আমরা যাতায়াতের জন্য আর্থিক অনুদান দিয়েছিলাম। আমি তখন কোনো দল দেখি নাই, মত দেখি নাই, আমি দেখেছি সে একজন স্টুডেন্ট কিনা, সে পাওয়ার যোগ্য কিনা, আমি তাকেই দিয়েছি। আমি আপনাদেরকে নির্বাচনের সামনে রেখে আমি তিনটি ওয়াদা করতে চাই। এক নাম্বার, যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হই, ইনশাআল্লাহ আমাদের যেসব ছেলেমেয়েরা মেধাবী, অর্থাভাবে শিক্ষা সম্পূর্ণ করতে পারে না, শিক্ষা ব্যবস্থা থেকে ঝরে যায়, তাদের তালিকা করে যতটা সম্ভব এককালীন একটি বৃত্তির ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, আমার অনেক অসহায় মা বোনেরা আছেন যারা জরায়ু ক্যান্সার থেকে রোগ থেকে অনেক কঠিন রোগে আক্রান্ত হন, যে রোগের জন্য ভাইয়েরা আমার বিপদগামী হয়, অনেক সংসার ভেঙে যায়, অনেক পারিবারিক বন্ধন ভেঙে যায়, তা থেকে মুক্তির জন্য সরকারি এবং আমার ব্যক্তিগতভাবে আমার বোনদের সেই চিকিৎসার সম্পূর্ণ বিনামূল্যে ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি যদি নির্বাচিত হই, দল মত নির্বিশেষে আমি প্রায় চল্লিশ হাজার লোকের চোখের চিকিৎসার ব্যবস্থা করেছি ইনশাআল্লাহ। আগামীতে সারা বছরই এই কার্যক্রম অব্যাহত রাখা হবে।
আমি আপনাদের কথা দিচ্ছি, যদি আমাকে নির্বাচিত করেন, আমি যাদের ছেলে মেয়ে বেকার, অদক্ষ বেকার জনশক্তিতে পরিণত করা হবে প্রশিক্ষণের মাধ্যমে, তাদেরকে আমি যতটা সম্ভব আর্থিক সহায়তার মাধ্যমে বিদেশে পাঠানোর ব্যবস্থা করব। যারা বলেন যারা বলেন নৌকার বাইরে ভোট দিলে বিভিন্ন ভাতা কেটে নেওয়া হবে, তাদেরকে আমি একটি বার্তাই দিতে চাই আপনাদের মাধ্যমে। মাননীয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা আগামী উনত্রিশ তারিখ বরিশালে আসবেন। আমাকে আমন্ত্রণ জানানো হয়েছে। পঞ্চাশ হাজার আমি আমার নারী কর্মী এবং পুরুষ ভাইদের নিয়ে সেই জনসভায় যোগদান করবো, আমি সিদ্ধান্ত নিয়েছি। আমি আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা প্রধানমন্ত্রীকে দেখিয়ে দিবেন আপনারা ট্রাক মার্কার পক্ষে। উনি আমাকে বলেছেন আমি একজনকে নমিনেশন দিলাম, কিন্তু সকলের জন্য আমি উন্মুক্ত করে দিলাম এই নির্বাচন। বিভিন্ন জায়গায় আমাদের প্রচার কাজে বাধা দেওয়া হচ্ছে, আমাদের মাইক ভাঙচুর করা হচ্ছে, আমাদের সভাকে ব্যাঘাত ঘটানোর জন্য হুমকি ধামকি দেওয়া হচ্ছে। আমি বলতে চাই যে নির্বাচনে বিএনপি সহ অন্য দল আসেনি, বর্তমান এমপি অনেক উন্নয়নমূলক কাজ করেছেন, ওনারা দাবি করেন, তবে ব্যালটকে কেন এত ভয়? ব্যালটকে কেন এত ভয়? বুলেটের সংঘাতের মাধ্যমে কেন আপনারা ক্ষমতায় যেতে চাচ্ছেন? আপনারা ব্যালটকে বিশ্বাস করেন, আমি আবারও সহাবস্থানে বিশ্বাসী। প্রতিদিন রাত্রে পোস্টার লাগানো হয় ট্রাক মার্কার, সকালবেলা দেখা যায় সেই পোস্টার নাই। কিন্তু ওরা জানে না সালাউদ্দিন রিপন মানুষের মনের মণিকোঠায় স্থান করে নিয়েছে। আমি আমি যেখানেই যাচ্ছি সব সাধারণ মানুষ হাত তুলে এভাবে আমাকে একটা হাসি দিয়ে বলে, ভাই এগিয়ে যান, এগিয়ে যান, আমরা আছি। আমার ভোট চাওয়ার আগেই তারা বলে আপনি ভোট রক্ষা করবেন, আমরা সবাই বরিশালের মানুষ, দল মত নির্বিশেষে সাত তারিখে আপনাকে ট্রাক মার্কায় ভোট দিয়ে নির্বাচিত করব। আমি তাদের আশ্বাস দিয়েছি, কারণ প্রধানমন্ত্রী নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসনিক সকলে আমাকে বলেছেন ভোট হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ। প্রধান নির্বাচন কমিশনার বরিশালে এসেছিল, আমি তাকে বলেছিলাম স্যার এমন একটি নির্বাচনের জায়গায় হতে হবে যে নির্বাচনে একশো ছিয়াত্তরটি সেন্টারে সেন্টারকে নিরাপত্তার চাদরে বিছানায় ঢেকে দেওয়া হোক এবং এই নির্বাচন সারা বিশ্ববাসীর কাছে যেন দৃষ্টান্ত হয়, আপনারা খুশি হবেন। আমাকে বিভিন্ন জায়গা থেকে দেশ এবং দেশের বাহিরে আশ্বাস দেওয়া হয়েছে, এই নির্বাচনে কেউ হস্তক্ষেপ করতে পারবে না। যারা সংঘাতের মাধ্যমে আমার নারী ভাই বোনদেরকে, নারী বোন এবং ভাইদেরকে সেন্টারে যেতে মানসিক বাধা দিতে চায়, তারা বুঝে গেছে ব্যালটের মাধ্যমে তারা ক্ষমতায় যেতে পারবে না, সেই জন্যই তারা এই পথ বেছে নিয়েছে। কিন্তু কোনো লাভ হবে না। একমাত্র মৃত্যুই পারে সালাউদ্দিন রিপনকে নির্বাচন থেকে দূরে সরে যেতে। এছাড়া সালাউদ্দিন রিপন দূর থেকে নির্বাচন থেকে দূরে যাবে না। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত, অভিষিক্ত, আমি কৃতজ্ঞ। আমি বরিশাল সিটি কর্পোরেশন এলাকার এর আগে তিনটি সভা করেছি, আজকের চতুর্থ সভা। প্রতি সভায় এত হাজার হাজার লোক হয়েছে, বিশেষ করে নারীদের অংশগ্রহণ, যা থেকে আমি আবির্ভূত হয়ে গিয়েছি। আমি প্রতিদিন আল্লাহ তাআলার কাছে বলি, আল্লাহ তাআলা তুমি আমাকে এমন শক্তি দিও যার দ্বারা আমি মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারি, ভাগ্যের উন্নয়ন করতে পারি। ইনশাআল্লাহ প্রতিশ্রুতি না আমি বাস্তবায়ন করব সবকিছু। সকল উন্নয়নমূলক কাজ দল মত নির্বিশেষে সকলকে সাথে নিয়েই করা হবে। আমি চাই বরিশাল হবে সহ অবস্থানের জায়গা, শান্তির জায়গা, সম্প্রীতির জায়গা। বরিশালকে আমি অসাম্প্রদায়িক বরিশাল হিসেবে গড়ে তুলতে চাই। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সবাই আপনাদের ভোট, পরিবারের ভোট, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের ভোট সাত তারিখ ট্রাক মার্কায় প্রদান করবেন। হাত তুলেন দয়া করে। ইনশাআল্লাহ সকলকে দল মত নির্বিশেষে সকলে সকলে ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে বিজয়ের বেশে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি।